তার ভিতরে মাল্টি ট্যালেন্ট আছে, সে হজ করতে যাবে এবং সে শালীনতার মাধ্যমে হজ করে বাংলাদেশে যেন পৌঁছাইতে পারে, আপনারা দোয়া করবেন। সে কোনো বাজে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এবং বাজে ভিউ ব্যবসার জন্য অ্যাটলিস্ট আমার কোম্পানি থেকে যাবে না। এখন আপু তোমাকে হজে হজে হ্যাঁ।
লায়লা, আপনাকে একটা প্রশ্ন, না না, লায়লাকে একটা প্রশ্ন করি, হ্যাঁ। লায়লা, এই যে প্রিন্স যে মানে লিখন যে কথাটা বললো আসলে উমরা করতে যে আসলে অনেকে মানে টিকটক করছে, অনেকে উমরার নাম দিয়ে সেইখানে ভিউ বাণিজ্য করতে গেছে, আসলে আপনি এটা কোন চোখে দেখছেন?
আমি এটা নতুন করে কি চোখে দেখছি এটা আর বলার অপেক্ষা রাখে না। ওমরা একটা মানে মানুষের সেন্সিটিভ জায়গা, হ্যাঁ, মানুষ তো ধর্মটাই আসলে মানুষের কাছে খুবই সেন্সিটিভ একটা ইস্যু। তো এখানে যদি এটার একটা মর্যাদা আছে, আলাদা একটা মর্যাদা আছে, ওই নগরীর একটা মর্যাদা আছে। এই রিলিজিয়ান অ্যাক্টিভিটিসটা যেটা আমরা বলি ওমরা পালন বা নামাজ রোজা, এগুলোরও একটা মর্যাদা আছে। তো ওখানে যে আপনি ভিডিও করতেই পারেন, মনের আনন্দে খুশি হয় বা এরকম একটা জায়গায় যেতে পারার মানে আপনার যদি ইয়ে থাকে, কি বলবো, যে এই সৌভাগ্যটা আপনার হয়েছে, তা আপনারা অবশ্যই ভিডিও যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা তো ভিডিও করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার না তারাও ছবি তুলে, কিন্তু সেটার মর্যাদাটা রাখা উচিত। আমি সেটাই মনে করি যে এক একটা স্থানের এক এক রকম মর্যাদা আছে, সেই জিনিসটাই রাখা উচিত আমার বক্তব্য অনুযায়ী।
আমরা দেখছি আসলে যে উমরার নামে আসলে উমরা করতে মানুষ 15-20 দিনের জন্য হয়তো বা যায়, কিন্তু উমরা করার সময় আমরা দেখলাম যে আসলে তাকে ফুল দিয়ে বরণ করছে, মনে হয় আসলে কোনো নায়ককে সিনেমার এইভাবে বরণ করে না, মানে টিকটকারকে বরণ করছে। আর টিকটকাররা একটু আগে বলেছিল যে আসলে কড়াইল বস্তিতে যারা থাকে তারাই হয়তো বা বরণ করছে লিখন। আসলে এইভাবে একজন উমরা করতে গেলে তাহলে এইভাবে আসলে কেন যেতে হয়? আসলে আপনার কি মনে হয় যে আসলে এটা উমরা পালন হয়েছে, যেটা উমরা পালনের জন্য কিন্তু সেটা কি হয়েছে আসলে? সে আবার বলতেছে বারবার আমি নবীজির রিয়া হতে চাই, আবার দেখছি টিকটক করছে।
এটা
এটা নিয়ে আমরা একটু লিখনের কাছ থেকে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, ওমরা করতে যে তাকে বরণ করে নিচ্ছে, এটা খুবই ভালো কথা। সে যদি ওমরার উদ্দেশ্যে যায় তো, বা প্রথমে অডিয়েন্স যেটা ভাবছে যে সে একটা ভালো কাজ করতে যাচ্ছে, বা তার প্রিভিয়াস লাইফের যে তার পাপ ছিল বা তার যে দোষগুলো ছিল, এই অপরাধ থেকে সে রিলিজের জন্য মক্কাতে গিয়েছে হজের উদ্দেশ্যে। বাট পরবর্তীতে যখন আমরা দেখলাম এটা কোনো হজের উদ্দেশ্য ছিল না, এটা ভিউ কামানোর জন্য বা ভিউ ব্যবসা করার জন্য মক্কাতে গিয়েছে। সেই জায়গাটা থেকে আমি বলেছি যে তাকে যারা বরণ করেছে তারাও বস্তি লেভেলের লোকজনই তাকে এভাবে বরণ করেছে, আমি এটাই বলেছি। এবং এটা নিয়ে আমার বোন লায়লার সাথে আমারও কন্ট্রোভার্সি, আমাকে অনেকে ইনবক্সে বলে আপনি এসে বলছেন প্রিন্স মামুনের হজ হয় নাই, আর আপনার বোন বলছে যে না আমি ওকে মাপ, ওর যেন হজ কবুল হয় আমি দোয়া করছি। তো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সির মুখে আমারও পড়তে হচ্ছে এবং সবাই আমাকে বলছে যে আপনি কি প্রিন্স মামুনের শত্রু, আপনার পাশে দাঁড়ায় বলছে লায়লা যে ওর হজ যেন কবুল হয়, আর আপনি বলছেন লায়লার হক বা লায়লার অনেক কিছু ক্ষতি করার জন্য তার হজ কবুল হবে না। এই কথাটা আমি বলেছিলাম যে একজন বান্দার হক নষ্ট করে কখনো কারো হজ বা কোনো ইবাদত কবুল হয় না যতক্ষণ না লায়লা তাকে মাফ করেছে। আমি এটাই আসলে বুঝাতে চেয়েছি যে লায়লার সাথে যে অন্যায়গুলো করেছে প্রিন্স মামুন, বিভিন্ন জায়গায় টাকার ক্রাইসিসে ভুগেছে, হসপিটালে পড়ে থেকেছে এবং অ্যাক্সিডেন্ট করেছে, ওই বেডে বসেও সে লায়লাকে কল করেছে, লায়লার হেল্প নিয়েছে। কিন্তু যখন সে ওমরার মতো একটা পবিত্র কাজ করতে যাবে, সেই সময়টা কি তার উচিত ছিল না যে লায়লাকে এক মিনিট ফোন দিয়ে যে সরি লায়লা? লায়লা কতটা নরম মনের মানুষ আপনারা দেখেছেন, বারবার ওর সাথে প্রতারণা, বারবার ওর সাথে নোংরামো করেছে এবং তার বাসায় বসে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে যে সমস্ত ভাবে লাইভ করেছে, পৃথিবীতে কোনো মেয়ে মাফ করবে না। আমি মনে করি লায়লাই একমাত্র ওয়ান অফ the most, মানে আমার কাছে কি হয় মার্সি লেডি, মানে যে মানুষকে ক্ষমা করতে পারে। সে এত কিছুর পরেও তাকে বারবার বাসায় তুলেছে, তাকে ভালোবাসা দিয়ে তার সমস্ত অপরাধগুলোকে ঢেকে রাখতে চেয়েছে, কিন্তু সে তার মর্যাদা দেয় না। আমি এটাই বোঝাতে চেয়েছি যে লায়লা যতক্ষণ মাফ করবে না, আমি আজকেও বলবো সে ওমরাতে গিয়েছে, সে যদি বড় হজ করতেও যায়, লায়লা যতক্ষণ না মাফ করেছে প্রিন্স মামুনের হজ কবুল হইতে পারে না, না, না।
আমি এখানে বলতে চাই লিখন, এভাবে আসলে মানুষকে বলা উচিত না।
এটা হাদিসে আছে আপু, এটা হাদিসে আছে।
না, এটা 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 যেখানেই থাকুক না কেন, আমার না না না, শোনো, এটা যেখানেই থাকুক না কেন, এটা ডিসাইড করার মালিক একমাত্র আল্লাহ।
তুমি চাইলে আমি দেখাচ্ছি তোমাকে।
এবং
কিন্তু আল্লাহ তো এটাও বলেছে যে একজন বান্দাকে কষ্ট দিয়েছে আগে তার কাছে মাপ চাও, সে মাপ না করলে তো আল্লাহ স্বয়ং নিজে মাপ করবে না।
ঠিক আছে,
আল্লাহ শিরকের গুনাহ মাপ করবে, আল্লাহ জেনার গুনাহ মাপ করবে, কিন্তু একটা বান্দাকে কষ্ট দিলে সে যতক্ষণ না মাপ করছে, তাহলে কি তুমি বলতে চাচ্ছ যে তুমি তাকে মাপ করে দিয়েছো সে মাপ না চাইতেই?
আমি বলতে চাচ্ছি যে সে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে গেছে এবং আল্লাহ তাআলা সবকিছুর মালিক, উনি আশা করি মাফ করে দিবেন। ঠিক আছে, আমার সাথে যে অন্যায় হয়েছে, না আমি মাফ করিনি, আমার সাথে যে অন্যায় হয়েছে সেটা।
তুমি করেছো আমাকে সেটা বলো। হ্যাঁ, তাহলে তুমি না করলে তার অন্যান্য কি কবুল হবে আমি জানি না। লায়লা যতক্ষণ না তাকে ক্ষমা করেছে তার কোনো প্রকার ইবাদত কবুল হবে না। এবং সে আমার কাছে মনে হয় যে তার যে ওমরা করেছে সে তো ভিউ ব্যবসার জন্য ওমরাতে গিয়েছে, আসলে আল্লাহর কাছে নত হয়ে সে ওমরাতে যায় নাই। যদি নত হয়ে যেত সে যে এরকম মানে নোংরা ডান্স সৌদির মতো বা মক্কার মতো পবিত্র জায়গায় করতো না। এটা কোনো পার্সন করবে না, অনেকে করে, তারা ভালো কিছু করে, কিন্তু এই ধরনের নোংরা ভিডিও কেউ ক্রিয়েট করতো না। সো লায়লা যতক্ষণ না ক্ষমা করেছে ততক্ষণ প্রিন্স মামুনের কোনো ইবাদত।
চাই না এতটাই।
আমি রুট হবো, কারণ আমি তোমার ভাই, তোমার গার্ডিয়ান নাই, তোমার কেউ নাই, তোমার পক্ষে কথা বলার কেউ নাই, তোমার পক্ষে কথা বলতে গেলে
আসসালামু আলাইকুম নিশাত ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর?
কেমন আছেন আপনি?
এই তো ভালো, কি খবর তোমার?
এই তো আমি ভালো আছি। আমরা লাইভে আছি, আপনি একটা একটা জায়গায় বসেন, আমাদের এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনি ইচ্ছা করলে ওনাদের সাথে কথা বলতে পারেন। আপনি সুন্দর করে ক্যামেরাটা নিয়ে বসেন।
আচ্ছা, এক সেকেন্ড, এক মিনিট।
জি জি। তো আমাদের সাথে নিশাত ভাইয়া আছে, আমাদের বড় ভাই, উনি আপনাদের সাথে হ্যালো বলতে চায় এবং আমাদের এই ট্রাভেল এজেন্সিটার জন্য শুভকামনা একটা বার্তা দিতে চাই।
এক এক মিনিট। এক মিনিট। ভাই।
ভাইয়া, আমরা ট্রাভেল উইন্ড ট্রাভেল এজেন্সির উদ্বোধন, ফ্লাই উইন্ডো ট্রাভেল এজেন্সির উদ্বোধনে আছি।
ফ্লাই উইন্ডো।
আপনি একটা ওদের জন্য একটা শুভকামনা বার্তা দিয়ে দেন এবং আমাদের সাংবাদিক ভাইরা আছে, তাদের সাথেও আপনি কথা বলতে পারেন। আপনার যা যা মনে আছে আমি ভিডিওটা তাদের কাছে দিয়ে রাখলাম। এটা হচ্ছে নিশাত ভাই, আমাদের বড় ভাই, আপনারা আগেও দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আহ,
আসসালামু আলাইকুম সবাইকে। অবশ্যই একটা ভালো উদ্যোগ এই টাইমে এই ট্রাভেল এজেন্সির জন্য। ওনাদের জন্য সবসময় শুভকামনা। আর আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। কেউ কোনো কোশ্চেন থাকলে করতে পারেন অ্যাবাউট মামুন।
আসলে নিশাত ভাই, আপনি তো বাহিরে থাকেন নিশ্চয়ই, নাকি বাংলাদেশেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ। না না না, আমি একটু বাইরে থাকি এখন, এখন বাইরে আসছি।
আপনি কি আচ্ছা, যাই হোক, আপনি বাহিরে থাকেন যে এই যে প্রিন্স মামুন সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে এত সুন্দর একটা সম্পর্ক, যে ছেলেটাকে আসলে তৈরি করেছে, এক জায়গা থেকে তৈরি করে এখন সে আসলে পল্টি নিয়েছে। আসলে আমরা জানতে চাচ্ছি এই ছেলেটার বিষয়ে একটু কি বলতে চান।
হ্যাঁ, মামুনের ব্যাপারে
হ্যাঁ।
আসলে মানে সত্যি কথা বলতে প্রথম প্রথম যখন ও আমাকে বলতো, মামুনের উত্থান প্রত্থান টোটালটাই আমার হাতের উপরেই, সবাই জানে। আর এর আগে পরে লেলার সাথে যতগুলা ঝামেলা হয়েছে বা যতগুলা সবগুলো আমি সলভ করছি আবার, এবং আমিই ছিলাম হিট অফ the moment, আমি ছিলাম। হ্যাঁ, তো ফার্স্ট টাইম যখন ঝামেলা হইলো, মারামারি হইলো, মারামারি হওয়ার পর কিন্তু মামুন কিন্তু লেলার আম্মুর গাড়ি নিয়ে চলে আসছিল। তখন আমাকে লেলা ফোন দিয়েছিল যে ভাই আমার আম্মুর তো গাড়ি, এই গাড়িটা তো আমার আম্মার জানেন, আমার গাড়ি কিন্তু মামুন নিয়ে বের হয়ে গেছে। তো তখন আমি যে গাড়িটা রিসিভ মানে ব্যাক করে দিয়ে আসার সময় কিন্তু মামুনের পুলিশও ধরছিল এই মামলার সংক্রান্ত ব্যাপারেই।
হুম।
ধরার পরে আমি কিন্তু ওরে ওইখান থেকে রিলিজ করে নিয়ে যাই, মামুনরে রিলিজ করে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আমার কাছেই ছিল, থাকার পরে কিন্তু মামুন যখন আমাকে বললো যে লেলা ওকে আটকায় রাখে বা এই মানে বিভিন্ন রকম কথা বললো, তখন আমি ওদের সাথে ওভাবে করে মিশা হইতো না, যেহেতু মামুন আমার ছোট ভাই, ওদের পার্সোনাল লাইফ এভাবে মিশা হইতো না। তখন মামুন যখন আমাকে শেয়ার করলো এই গ্যাঞ্জামের পরে, তো আমি বললাম যে ঠিক আছে, যেহেতু ঝামেলা তোমার ওরা ভাল লাগে না, তোমার আটকায় রাখে, তুমি বলো এইভাবে করে যে আটকায় রাখতে চাইতে তুমি যাও না, তুমি আমার আমার এখানে থাকো যে কদিন আসো, যেহেতু ঢাকা শহর তোমার থাকার জায়গা নেই। তো আমার এখানেই ছিল। ও আমার বার্থডে দিন রাত্রেবেলা লেলা আসছে আমার উইশ করতে, আমার বার্থডে প্রোগ্রামে আসছে। আসার পরে ও রাত্রেবেলা লেলার সাথে চলে যাবেই, মানে ওরা আটকায় কোনোভাবে আমি রাখতে পারি না। ও কিন্তু রাতের বেলা নিজে ইচ্ছার থেকে আমার সাথে ঝামেলা করে এবং ওর একটা খুব ক্লোজ ফ্রেন্ড জুবায়ের, ওর সাথে সবসময় থাকে, ওকে তিনটা না চারটা চরও দিছে। চর দিয়ে ও লেলার সাথে কিন্তু চলে যায়। তো এটা তো ভালোবাসা বা ইয়া না থাকলে তো এইভাবে যায় না, তাই না? তখন আমার ধারণাটা টোটাল চেঞ্জ হয়ে যায় যে আসলে তো সমস্যা মামুনের মধ্যেই। কারণ ও বলছে ওর থাকার সমস্যাও আমার সাথে থাকতেছে, খাইতেছে, সবকিছু ঠিক আছে। সবকিছু হওয়ার পরে ও আবার আমাকে ওভারটেক করে চলে যাওয়া, তার মানে তো অবশ্যই কিছু ছিল, তাই না?
আচ্ছা, এই যে ওমরাতে যে গিয়েছে, আসলে এই বিষয়টা, আর এই ওমরাতে যে আসলে যেভাবে করছে, মানুষজন আসলে যতটুকু ভালোবাসা কামিয়েছে তার চেয়ে বেশি বদনাম কামাচ্ছে।
হুম।
এটা নিয়ে আসলে আপনি কি বলতে চান? একটা মানুষের ভালোবাসা অর্জন করতে অনেক টাইম লাগে, কিন্তু ভাঙতে কিন্তু এক মিনিটও লাগে না। সে যেভাবে লায়লা নামে অনেক মানে কথা বলতো, যে এখন আসলে আপনি কি বলবেন যে ওমরাতে যে যে কাজগুলি করতেছে?
আসলে মানুষকে যখন পাপে ধরে যায়, একটা মানুষকে যখন পাপে ধরে
সাউন্ডটা দেখতো বন্ধু। আচ্ছা, হঠাৎ করে কি
ভাইয়া ভাইয়া এক মিনিট, এক মিনিট, সাউন্ড, হ্যাঁ।
এই কথাটা আবারও বলবে? হ্যাঁ।
হ্যাঁ, কথা চলে যাচ্ছে। ভাই, আপনার ওখানে কি মিউট করে দেওয়া? আপনার ওখানে মিউট হয়ে গেছে।
কেটে আবার দেন।
মিউট হয়ে গেছে আপনার ওখানে, মিউটটা আনমিউট করেন। নিচে দেখেন, মাইক্রোফোনটা মিউট হয়ে গেছে। মিউটটা আনমিউট করেন নিচে। নিচে দেখেন মাইক্রোফোনটা ক্রস করে দেওয়া। ভাইয়া এই যে দেখো, লাইভে দেখো।
আসলে ভাই আপনি এই প্রশ্ন আবার করবেন।
হ্যাঁ।
এই প্রশ্নটা আবার করেন।
হ্যাঁ হ্যাঁ।
মিউট হয়ে আছে আপনার ভিডিওটা, নিচে বাম দিকে দেখেন, ওইটা আনমিউট করেন, মিউট হয়ে আছে নিচে। আবার অ্যাড দেন ভাইয়া, আবার অ্যাড দেন। ভাইয়া, আবার অ্যাড দেন।
এখানেরও ওয়াইফাই আছে, তুমি চাইলে এখানে একটা কানেক্ট করতে পারো যদি তোমার নেট প্রবলেম করে কি।
হুম। হুম। হুম।
নেটে মনে হয় প্রবলেম নাই, ওই যে মিউট
হয়ে গেছে।
হ্যাঁ।
ইনফরমেশনটা করতে হবে তো, তুই ঠিক করে ইয়ে কর।
হ্যাঁ, ঠিক করছি।
বুঝছস?
হ্যাঁ, ঠিক করছি। ওনার ওখানে হয়তো।
আচ্ছা, নেট নাই। এই হ্যাঁ, একটু দিলে ভালো হয়।
আচ্ছা, এক মিনিট, জাস্ট মি এক মিনিট।
কেমন চলছে সবকিছু?
আলহামদুলিল্লাহ, All are good. Sunny কি দেশে এসেছে?
না, আমি ভাবছিলাম আজকে আসবে।
আসেনি?
না, আসেনি, আমাকে টেক্সট করছিল।
এই তুমি ফ্লাই উইন্ডো নিয়ে কিছু বলবো?
হ্যাঁ।
ফ্লাই উইন্ডো নিয়ে কিছু বলবো? ফ্লাই উইন্ডো নিয়ে কিছু বলবো যে
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন হলো।
Connect হয়েছে? Thank you.
আপনারা সবাই খেয়েছেন?
সবাই চিকেন ফ্রাই এগুলো খাইছে।
দিয়ে দাও।
এটা একটু করেন।
যে আমার প্লেটে একটা খাবার আছে।
খেয়ে নাও বন্ধু, ভাইয়ের জন্য।
আমি নাস্তা করছি না, ওই যে আমার জন্য।
নাস্তাই খাও।
রাজু।
আচ্ছা, ভাইয়া জয়েন হতে হতে আমরা আরো কথা বলে ফেলি।
পৃথিবীতে আমি এই নাম।
আর কি বলো?
প্রিন্স হয়তো কিছু বলবে।
ও প্রিন্স, আমি একটা আছে প্রিন্স।
কি রে? আমি তো আমারটা তো নিছিস তখন।
প্রিন্স বাবু, প্রিন্স বাবু নিয়ে বলো না।
ওকে, মানে তোমার তো ধান্দাই একটা।
ও কি হ্যাঁ। ও ও ওই ছেলেটাকে এত ভালোবাসে, মাহি, যে
লালা দেখছি।
মাহি, হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তাকে ছাড়া কোনো আমার ইন্টারভিউ হয় না।
হ্যাঁ, না, হ্যাঁ। আচ্ছা দে বল, আমি একটু লাইভে যাই, লাইভে থেকে না, এই লায়লাটা শেষ করব।
আচ্ছা, ভাইয়া জয়েন হয়েছে, দাঁড়াও। হ্যাঁ।
আমি এরপরে সমস্যা ছিল, পরে যখন পুরো ভিউজটা আপলোড দেবো না ইভেন্ট অর্গানাইজেশন, তোকে ট্যাগ দিতে। আবার সমস্যা।
হ্যাঁ ভাইয়া,
সরি সরি, আমি যেখানে আসলে আমি রেডি ছিলাম না, ওখানে ইয়া ছিল না, এই জন্য ডিসকানেক্ট হয়ে গেছিল।
আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
বলো।
বলো, আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে রেডি।
ভাই বলুন।
ঠিক আছে, ঠিক আছে। ভাই এটা একটু ধরো। হ্যাঁ ভাইয়া, আমরা বলতে চাচ্ছি আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম টুম সরাই দাও না, ফেস দেখা যায় না।
ক্লিয়ার ভাই, আমার কথা কি ক্লিয়ার? লম্বা মাইক্রোফোনটা
আর উপরে এত বড় করে শোনা দেখাই যায় না, ওনারে রাখ না একটু ছোট।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ঠিক আছে।
ওকে ভাই, সেটা হচ্ছে কি যে মানে মানুষ উমরা করতে যায় পাপ পাপ মোচন করতে, কিন্তু সেখানে পাপের চেয়ে বেশিরভাগ মানে মোচন করার চেয়ে বেশিরভাগ কামাচ্ছে। এটা নিয়ে আসলে কি বলবেন যে যেভাবে টিকটক করছে, আসলে এটা তো আসলে আল্লাহর ঘরকে অপমান করে একদিকে। আমি দেখছি যে ওইভাবে যে ওর যে স্টাইলটা, যেভাবে টিকটক করছে, এটা নিয়ে আসলে আপনি তো বাইরে থাকেন, আপনি কি বলতে চান আসলে?
আমি বলতে চাই, একটা মানুষ যখন ধ্বংস পথে চলে যায়, সে তার অন্যায়টা বুঝতে পারে না। সে কি আল্লাহর ঘরে করতেছে না খারাপ করতে যা করতেছে, সে নিজের সেটা বোধগম্য হয় না। নাহলে লেলার সাথে যেটা করছে, এটা করার পরে এত কিছু করা ওর উচিত ছিল না। ঠিক আছে, আমি ওরা অনেকবার বলছি যে মিলা যাও, দরকার নাই, ইয়া করার দরকার নাই, তুমি যেহেতু তোমার ভাল লাগতেছে না, তুমি লেলার সাথে মিলা যাও, একসাথে থাকলা না বা সম্পর্ক রাখলা না, কিন্তু ও সেটা করবে না, ও দেখা ছাড়বে। আর ওর মধ্যে অনেক অহংকার চলে আসছে, আমার মনে হইলো অহংকার চলে আসছে, এই জন্য হয়তো মনে করে নিজের অপরাধ বোধটা ও বুঝতেছে না যে কোথায় আল্লাহর ঘরে যায় টিকটক করব না কোথায় বসুন্ধরা সিটির মধ্যে যায় করব, বুঝতে পারেন নাই?
হ্যাঁ ভাই, আমরা আরো দেখেছি যে আসলে অনেকে বলছেন যারা ওরে নিতে চেয়েছিল, আমরা সেদিন একটা সাক্ষাৎকার নিলাম, অনেকে ওরে নিতে চেয়ে কাজ করতে চায়, কিন্তু আসলে সঙ্গ দোষে আর পরে ও নষ্ট হয়ে যায়। এবং মেয়েলি বিষয়গুলি এবং মদ্যপান, এই বিষয়টা নাকি ওর ভিতরে আপনি দেখেছেন কিনা কখনো?
এগুলা তো একটা ছেলে মানুষের থাকেই, এগুলা তো একটা ছেলে মানুষ যেহেতু সবার মধ্যেই থাকে, কিন্তু মনে করেন যে জিনিসটা আমি নিতে পারবো না, যে জিনিসটা নিয়ে আমি লোড নিতে পারবো না, সে জিনিসটা নিবো কেন? ও খায়া যখন কন্ট্রোল করতে পারে না, ও যতগুলা ইনসিডেন্ট করছে, যতবার মদ খায় ততবারই কিন্তু এরকম গ্যাঞ্জাম মারামারি হয়েছেই, শুধু লেলার সাথে না, এমনিও কিন্তু হয়। ওইগুলা হয়তো ইয়াতে আসে না। ওরে অনেক বুঝাইছি, যেহেতু তুই খায়া ঠিক থাকতে পারস না, তুই এগুলা খাওয়া থেকে সমঝোতা থাক। তো কথা ওর লাইফ ভাই, বুঝছেন না, কারণ ওর ব্যাপার, ও যেভাবে করে ভালো মনে করে আর কি। একটা মানুষের তো আর
আপনার মতন করে বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি আছে যারা নায়ক তৈরি করে, নায়িকা মডেল তৈরি করে, তারাও আসলে তাকে নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু এটা আমরা দেখলাম যে আসলে বললো যে যখনই কাজ করবো আসলে কিছু সঙ্গ দোষ আছে, কিছু কিছু মানুষের সাথে মিশে আসলে ও নষ্ট হয়ে যাচ্ছে।
আমি একা একাই খাই।
ছেলেটা ভালো, গুণী, কিন্তু এই জিনিসটা আপনি আসলে কিভাবে দেখছেন?
দেখেন, ওর সাথে আমার পরিচয় 2018 সালে, 17 সালের শেষের দিকে ও উঠছে, 18 সালে আমার সাথে পরিচয়। এ পর্যন্ত ওর যত ঝামেলা হোক যাই হোক, একটা বড় ভাই, আপন বড় ভাই যেভাবে ছায়া দিয়ে রাখে এইভাবে করে রাখছি। লেলা অনেক কিছু জানে। ব্রাহ্মণবাড়িয়া যে একটা বিপদে পড়ছে, ওখান থেকে আমি উদ্ধার করে নিয়ে বেরিয়ে আসছি। হ্যাঁ, তো ও কিন্তু আমার মানতো। হঠাৎ করে ওর মধ্যে এত অহংকার চলে আসছে কিছুদিন আগে, আমি কিন্তু কখনোই মিডিয়ার সামনে আসি না বা ওদের সাথে ছবি এগুলো আমি কখনোই পছন্দ করি না, এটা লেলাও জানে।
ভালো লাগে।
তো কিছুদিন আগে আমারই নিজের একটা, আমি তো যেহেতু বাইরে চলে আসছি, আমার একটা নিজের একটা প্রোডাক্টের জন্য ওরে বলছি, ও বলে যে মামুন 50,000 টাকা নিচে কাজ করে না। আমি নিশাদ রে ওরে জীবনে এত উপকার করছি, ও আমারে বলতেছে 50,000 টাকা নিচে কাজ করে না। তো একটা মানুষের ভিতরে এত পরিমাণ অহংকার চলে আসলে তো তার পতন তো অনিবার্য ভাই, তাই না?
50,000 টাকার নিচে মামুন কাজ করে না।
না, ও নর্মালি 50,000 টাকা নেয়। আমি ওর পরিচিত বড় ভাই, এই জন্য বলছি দেখে ও 20,000 টাকা আমার থেকে মানে 20,000 টাকা হলে আমার কাজটা করে দিবে। ওদিন থেকে ও আমার মন থেকে উঠে গেছে সত্যি কথা বলতে। এরপর থেকে আমি আর ওর সাথে হাই হ্যালো কি কেমন আছোস এই পর্যন্তই, এর বেশি আর আমি ওর সাথে কখনো মানে আমাকে যদি এই কথা বলতে পারে ভাই, তাইলে তো আর কি বলবো আপনারে আমি।
বাসায় কতদিন ছিল? তার বাসায় কতদিন ছিল?
আচ্ছা, আপনার বাসায় আসলে কতদিন ছিল প্রিন্স মামুন?
প্রিন্স মামুন আমার বাসায় তো প্রায় তো থাকতো, লেলা তো গিয়া রাত্রেবেলা ওর সাথে প্রায় যায় আড্ডা।
কেন ছিল?
আর মোটামুটি তো আল্লাহর, আমি দেশে থাকতে তো প্রায় মাসের মধ্যে 15 দিন লেলা সহ আমার ইয়াতে যাইতো, আমার আমার কাছে আসতো আর কি।
দুইজন কি একসাথে থাকতো?
হ্যাঁ, একসাথেও তো ছিল, একসাথে আসতো তো আমার কাছে, একসাথে আড্ডা দিতাম আমরা। ও ফ্রি থাকলে আসতো।
মানে দুইজন একসাথে থাকলে তাহলে কিভাবে বলে সে আসলে সোশ্যাল মিডিয়াতে যে তার মা বলে, তার বড় বোন সে বলে যে আসলে জোর করে রাখা হয়েছে। আপনি কি তাদের ভিতরে কখনো লায়লাকে দেখছেন যে আপনি তাকে জোর করে একসাথে থাকার জন্য?
আরে ভাই, আপনার ডিওএইচএস সোসাইটিতে ওদের দুজনকে আটকাইছে, আমি যাই রিলিজ করছি ওখান থেকে, আমি নিজে গেছি হাজব্যান্ড ওয়াইফ পরিচয় দিয়ে। কিসের ভাই বোন কি বলেন এসব? এক রুমের মধ্যে, এক রুমের মধ্যে ভাই বোন থাকে, মানে গজবের কথাবার্তা ভাই।
সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি তো।
এক রুমের মধ্যে কোনোদিন মা ভাই বোন থাকে? আমরা মুসলিম না ভাই?
আচ্ছা, আমরা আরেকটা জিনিস, সেটা হলো গিয়া বাসার ভিতরেও লায়লা নাকি একসাথে জোর করে তার সাথে শারীরিক সম্পর্ক করার চেষ্টা করেছে এবং আরে বলতেছি না, এবং বাসায়ও নাকি তাকে আটকায় রাখছে সবসময়। আপনি আসলে আজকে সত্যি কথা, যেহেতু আপনি খুব মামুনের কাছের লোক ছিলেন, আজকে একটা সত্যি কথা বলবেন, মামুনকে কি সবসময় কি লায়লা জোর করে রাখতো কাছে?
হুম। না, জোর করে রাখার ব্যাপারটা এরকম না, মানে লেলা ওর কাছে, ও মামুন যেখানে থাকতো, মামুন এইসব মানে ছেলেপানা করতো দেখে লেলা সবসময় গ্রিপে রাখার চেষ্টা করতো, যেখানে যাইতো সাথে বা উল্টা পাল্টা কিছু করলে করতে দিত না, ওইভাবে করে ইয়া করে রাখতো। কিন্তু মামুনরে জোর করে আটকাতো, আমি কি বললাম? আমি তো শুরুতেই বললাম যে আমি তো সেটাই মনে করতাম আর সেটাই আমার বলতো। আমার বাসার থেকে যখন আমি না করা সত্ত্বেও লেলার সাথে চলে গেছে, তার মানে কি? ও কিন্তু আমার কথাও শুনে নাই। 15 তারিখে যখন যায়, ওই যে প্রথম মারামারির সময় আমার বাসায় ছিল। হ্যাঁ, আপনাদের ওই যে একটা ছেলে বসে আছে ক্যামেরার নিচে, ও জানে অনেক কিছু, ও আমার এলাকার ভাই, ওই যে ওরাও দেখছে।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলবেন, আসলে তার মা সে বলে এখন মিডিয়াতে যে আসলে জোর করে আটকে রেখেছে, আসলে বাসায় জোর করে, আসলে একটা মানুষের সাথে কখনোই একটা ছেলেকে কখনোই জোর করে আটকায়া ফিজিক্যাল করা যায় না, কিন্তু আসলে সেখানে সে বারবার এই কথাটা বলছে, তার মা বলতেছে তারা ভাই বোনের সম্পর্ক, আসলে এটা নিয়ে আপনি কি বলবেন?
না না ভাই, জোর করে কতদিন রাখা যায়? ওদের তো 3-4 বছর ধরে থাকে। আর আমি ওদের বাসায় আসছি গেছি, কখন তো এরকম দেখিনি, এরকম দেখি নাই। মামু লেলা বা ওকে জোর করে বলতে লেলা যতটুকু করতো যে ও মনে করেন যে যেমন এই যে বললেন যে মদ খেলে একটা গ্যাঞ্জাম করে, এইগুলা মানা করতো বা কোথাও গেলেও সাথে সাথে যেত, ওই পর্যন্ত ছিল। কিন্তু মামুনকে আটকে রাখতে এরকম কোনো ঘটনা আমি শুনিনি।
Thank you ভাই, ধন্যবাদ।
পরে দিব।
আর কোনো কোয়েশ্চেন আছে?
তুই এটা কেন বলছ? তার মা যেটা বলছে আমি বলবো না, তোর কথা হইব নি।
ভাইয়া, thank you so much আমাদের সাথে লাইভে জয়েন করার জন্য। তো দেখা হবে, দোয়া করবেন আপনি, আপনার জন্য অনেক অনেক দোয়া।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।